সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শান্ত মুশফিকের সেঞ্চুরিতে প্রথম দিনটা বাংলাদেশের। শ্রীলঙ্কার বিপক্ষে নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিমের সেঞ্চুরিতে টেস্টের প্রথম দিনটা নিজেদের করে নিয়েছে টিম বাংলাদেশ। ৩ উইকেটে ২৯২ রান নিয়ে দিন শেষ করেছে টাইগাররা। মুশফিক অপরাজিত আছেন ১০৫ রানে আর শান্ত আছেন ১৩৬ রানে। মঙ্গলবার গলে সিরিজের প্রথম টেস্টে টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি টাইগারদের। সাদমান ইসলামের সাথে ইনিংসের সূচনা করতে নামেন এনামুল হক বিজয়। ১০ বল মোকাবেলা করেও বিজয় অবশ্য রানের খাতা খুলতে পারেননি। বাংলাদেশ প্রথম উইকেট হারায় দলীয় ৫ রানে। প্রথম উইকেটের পতনের পর জুটি গড়ার চেষ্টা করেছিলেন সাদমান ও মমিনুল, কিন্তু দ্বিতীয় উইকেটে তাদের জুটিটি ৩৪ রানের চেয়ে বেশি লম্বা হতে পারেনি। সাদমানের উইকেট পতনের মাধ্যমে জুটি ভাঙে। ৫৩ বলে ১৪ রান করে সাজ করে ফেরেন সাদমান। তবে সাদমান বিদায় নেওয়ার পর থামতে হয় মমিনুলকেও। ওয়ানডে মেজাজে ৩৩ বলে ২৯ রান করে দলীয় ৪৫ রানে সাজ করে ফেরেন সাবেক এই অধিনায়ক। তবে দলীয় ৪৫ রানে ৩ উইকেট হারানোর পর শান্ত ও মুশফিকের ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। এদিন ২০২ বলে টেস্ট ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি করেন টাইগার অধিনায়ক শান্ত। এর কিছুক্ষণ পর মুশফিকুর রহিমও সেঞ্চুরি হাঁকালেন। প্রায় ১০ মাস পর ১৭৬ বলে টেস্ট ক্যারিয়ারের ১২তম সেঞ্চুরির দেখা পেলেন তিনি। তার শতকের কিছুক্ষণ পরই প্রথম দিনের খেলা শেষ হয়। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজার মজার খেলা সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।